আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি আমার মায়ের বাড়ি থেকে শুরু করেছি দুপুর থেকে। তো আমার আম্মু গরুর মাংস রান্না করছে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ এবং তেজপাতাটাকে ভালো করে ভেজে নিয়েছে। এরপর ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছে। তো আমার আম্মু যেভাবে গরুর মাংস রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মাংসগুলো দেওয়ার পরে সব মশলা দিয়ে দিবে, যেমন লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। তো আজকে আমি চলে যাব আমার মায়ের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি চলে যাব। মায়ের বাড়ি থেকে বেশ কিছুদিন খুবই আরাম করলাম, মানে রান্না বান্না সব কিছু কাজ থেকে খুবই বিরতি ছিলাম। এখন আবার নতুন করে আগের রুটিনে ফিরে যেতে হবে। তো যাই হোক, এটাই আমাদের মেয়েদের জীবন। তো এই তো মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো আম্মু আবার আরেকটু তেল দিয়েছিল। আম্মুরা একটু বেশি তেল খায়, আমরা একটু কম তেল খাই, কিন্তু আমার মায়েরা একটু বেশি তেল খায়। তো তাও তুলনামূলক একটু কম দিয়েছে। এখন এর মধ্যে আদা রসুন এবং গরম মশলাগুলো সব বেটে দিয়ে দিয়েছে। তো এটা বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছিল। আর এদিকে পাট শাকটা সেদ্ধ করে নিয়েছে। এখন পাট শাকটা বাগার দিয়ে দিবে। বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ এবং রসুন, কাঁচামরিচ তেলে ভালো করে ভেজে নিয়েছে। ভেজে নেওয়ার পরে সেদ্ধ করা শাকগুলো দিয়ে দিয়েছে। এরপর এটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছে। তো মিক্স করা হয়ে গেলে এটা হচ্ছে নামিয়ে নিচ্ছে। তো আজকে দুপুরে সিম্পল আয়োজনই ছিল, গরুর মাংস আর পাট শাক ভাজি, আর এই তো এদিকে সাদা ভাত ছিল। তো আজকে দুপুরে এগুলাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এই তো এই প্লেটটা দেখছেন, ছোট থেকে এই প্লেটে খেয়ে বড় হয়েছি। এগুলো হচ্ছে কাঁসার প্লেট। তো এখন আর এগুলো প্লেটে খাওয়া হয় না, তবে আমার মায়ের বাড়ি আসলে এগুলো প্লেটে খাওয়া হয়। তো আমি এখানে শাক এবং কাঁচামরিচ এবং মাংস নিয়ে নিচ্ছি। তো যেসব আপুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে।
তো এদিকে আম্মু তালের পিউরি রেখেছিল ফ্রিজে, তো সেটাকে বের করে নিয়েছে তালের বড়া বানানোর জন্য। তো এখানে তাল এবং 3 কাপ চাউলের আটা নিয়েছে, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে আমি এটা মেখে নিচ্ছিলাম, মানে আম্মু বলল যে আমি একটু ব্যস্ত আছি তো তুমিই করো, তো প্রথমে আমি করছিলাম। তো এই তো এটা আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে 1 কাপ ময়দার আটা দিয়ে দিয়েছি। তো ময়দার আটা দিয়ে আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন, যেহেতু তালের পিউরিটা মিষ্টি থাকে, তো আমি আমাদের পরিমাণ মতোই চিনি দিয়েছি। এখন এটাকে সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটাকে আমি সময় নিয়ে তারপরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এরপর আমি এটা রেখে দিয়েছিলাম, মানে আমি আর করিনি। তারপরে বাকিটা আমার আম্মু করেছিল। তো আমার আম্মু এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিল। দেখতে পাচ্ছেন এটার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে ফেটানোর কারণে। তো এটা যত বেশি সময় নিয়ে ফেটাবেন বড়াগুলো ততটাই বেশি ভালো হবে। তো এই যে আম্মুর ফেটানো হয়ে গিয়েছে। এরপর তেল গরম করে তারপরে হচ্ছে গরম তেলের মধ্যে এক এক করে বড়াগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে। বড়াগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকেও ভেজে নিতে হবে, নাহলে আবার ভেতর থেকে কুক হবে না। তো এটাকে সময় নিয়ে ভেজে নিচ্ছে। তো ভিডিওর ফাঁকে আপনাদের একটি কথাই মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি যেহেতু ভিডিওর ভয়েসটা দিনের বেলায় দিচ্ছি, এই জন্য বিভিন্ন ধরনের আওয়াজ হয়তো আপনাদের বিরক্ত করতে পারে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটাকে দেখবেন। এই তো বড়াগুলোর এক পাশ হয়ে গিয়েছে, তারপর অপর পাশটাও ভালো করে উল্টে দিয়েছে। তো উল্টে দিয়ে এটাকে এ পাশ ওই পাশ করে ভালো করে ভেজে নিচ্ছে। তো এটা একটু সময় নিয়েই ভেজে নিয়েছে। এরপর এখন বড়াগুলো সবগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো বড়াগুলোর কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো এসেছে এবং দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অনেকটাই মজার ছিল। তো এই তো আমি একটা বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।